এভাবে আল্লাহ তাআলার নিকট সুপারিশ করবে। ভাই, এগুলো কি মিথ্যা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, মুসলিম শরীফের আটশত চার নং হাদিস। কোরআন সুপারিশ করবে, কোরআন সুপারিশ করবে। কোরআনের সুপারিশ আমরা পাইতে চাই তো? তবে এই কোরআন কিভাবে তেলাওয়াত করতে হবে? যদি সুপারিশ পাইতে হয় তাহলে কোরআন কিভাবে তেলাওয়াত করতে হবে? আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলের মাঝে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা, তোমরা কোরআনকে পড়ো। বন্ধু আমার, তুমি কোরআনকে পড়ো তারতীলা, তারতিলের সাথে। বন্ধু, আপনি আমার জন্য রাত্রি জাগরণ করুন, অর্ধেক অথবা তার চেয়ে কম, যতটুকু আপনার সম্ভব হয় আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করুন। এরপর কি বলছেন? ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। বন্ধু, আপনি কোরআন তেলাওয়াত করেন তারতিলের সাথে। কিসের সাথে তেলাওয়াত? তারতিলের সাথে। এবার তারতিল কাকে বলে? তারতিল বলা হয় কোরআন শরীফকে মদ, গুন্না, মাখরাজ ও সিফাতের সাথে কোরআন তেলাওয়াত করার নাম হলো তারতিল। মদ, গুন্না, মাখরাজ, সিফাতের সাথে কোরআন তেলাওয়াত করার নাম হলো কি? তারতিল। এই তারতিলের সাথে যদি আপনি যদি কোরআন তেলাওয়াত করেন তাহলে এই কোরআন আপনার জন্য কি হবে? সুপারিশকারী হবে। তারতিলের সাথে তেলাওয়াত। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিলের সাথে কোরআন তেলাওয়াত। বুঝে আসছে? এবার আসেন, আমরা যদি কোরআনুল কারীমকে তার হক অনুযায়ী না পড়তে পারি, অর্থাৎ তারতিলের সাথে যদি না পড়তে পারি, তাহলে হিতে বিপরীত হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। কিভাবে? দেখেন, আমার যদি হরফের উচ্চারণ যদি ঠিক না থাকে, আমি কোরআন শরীফ পড়তেছি কিন্তু আমার হরফের উচ্চারণ ঠিক নাই, তাহলে অর্থ বিগড়িয়ে যাবে। অর্থ কি হয়ে যাবে? বিগড়িয়ে যাবে। যেমন আমি একটা ছোট্ট একটু উদাহরণ টানি। আমরা কোরআন শরীফের শেষ এগারো সূরা মোটামুটি আমাদের জানা আছে না?
শেষ দশ সূরা, যেমন কি সূরা ফিল আছে, সূরা ফিলের একটি আয়াত আছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। অনুবাদ হলো, হে নবী, আপনি কি লক্ষ্য করেন নাই কাইফা ফাআলা রাব্বুক, কিরূপ আচরণ করেছেন আপনার রব বিআসহাবিল ফিল, হস্তি বাহিনীর সাথে। অর্থাৎ কাবা শরীফ ভাঙ্গার জন্য বাদশাহ আব্রাহার এক বিশাল হস্তি বাহিনী আসছে না, কাবা শরীফ ভাঙবে। এই হস্তি বাহিনীকে যে আল্লাহ তাআলা আবাবিল পাঠিয়ে ধ্বংস করলেন, করছেন না, সেই ঘটনার কথা বলছেন।